বলবেন হুজুর ইসলাম যেরকম দিতে পারে অন্য ধর্মরা দিতে পারে না? আমি বলবো যে না, অন্য কোন ধর্মের মধ্যে তাদের ধর্মগ্রন্থ যেগুলো আছে, তাওরাত বলেন, ইনজিল বলেন, ত্রিপিটক বলেন, অথবা হিন্দুদের ধর্মগ্রন্থ কি গীতা ইত্যাদি যেই ধর্মগ্রন্থগুলো আছে, এই ধর্মগ্রন্থগুলোর মধ্যে মানুষের রাজনীতি কিভাবে চলবে, একটা জাতি গোটা বিশ্বের একজন নেতা কিভাবে নির্বাচিত হবে, এই ব্যবস্থাটাই তো কোনো ধর্মগ্রন্থে নাই। ইসলামে আছে, আলহামদুলিল্লাহ, ইসলামে পরিষ্কার আছে, সারা পৃথিবীতে মুসলমানরা একজন নেতা নির্বাচন করবে, সেই নেতা নির্বাচিত হবে, তার নাম হবে খলিফাতুল মুসলিমিন, তার উপাধি হবে আমিরুল মুমিনিন। তাকে কারা ভোট দিবে, কিভাবে তিনি নির্বাচিত হবেন, কিভাবে তার নির্বাচন বৈধ হবে, তিনি নির্বাচিত হওয়ার পর আর কোন নেতা মাথা চাড়া দিয়ে উঠলে সেই নেতার সঙ্গে কি আচরণ করা হবে, প্রত্যেকটি বিষয় কোরআন এবং সুন্নাহর মধ্যে খুলে খুলে বর্ণনা করে দেয়া আছে। মোহতারাম হাজরিন, বলতে পারেন অন্য ধর্মগুলোর মধ্যে কি নাই? যদি থাকে বলেন, চ্যালেঞ্জ করলাম, আনেন যে সারা দুনিয়ার একজন নেতা নির্বাচিত হবে, তার নাম কি হবে? হিন্দুরা বলুক যে সেই সারা বিশ্ব নেতা, সেই বিশ্ব নেতার নাম কি হবে বলো, সেই বিশ্ব নেতার নির্বাচন প্রক্রিয়া কি হবে বলো। বলতে পারবে না, বললে তোমরা বানায় বলতে হবে তোমাদের ধর্মগ্রন্থে নাই। বিজেপি বলবে, কংগ্রেস মানবে না, মোদি বলবে, রাহুল মানবে না। কারণ মোদি বললে নিজেরটা বলবে, তার ধর্মগ্রন্থে নাই, নিজে আজকে বানায় বলতে হবে, রাহুল গান্ধী সেটা মানবে না। আর আমাদেরটা আমি যেটা বলবো, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস যেটা বলবে, জমিয়ত উলামায়ে ইসলাম সেটাই বলবে, ইসলামী আন্দোলন সেটাই বলবে, জামাতে ইসলাম সেটাই বলবে, সারা দুনিয়ার সমস্ত ইসলামী দল এক কথা বলবে, ভিন্ন কোনো কথা কারো কাছ থেকে শুনবে না। মোহতারাম হাজিরিন, ইসলামী রাজনৈতিক ব্যবস্থাটা ইসলামই যে একমাত্র রাজনীতির একটা ব্যবস্থা দিতে পারে, অন্য কোন ধর্ম যে কোনো রাজনৈতিক ব্যবস্থা দিতে পারে না, তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত শুনেন। একটা স্যাম্পল তো দিলাম।
একটা মূল বিষয় দিলাম। দেখেন, রাজনীতির একটা মৌলিক প্রশ্ন হলো, নেতা নির্বাচন হবে কিভাবে? কথা বলেন। আপনি আমাদের দেশের এই যে রাজনীতির সমস্ত সংকট থেকে, সমস্ত সংকট থেকেই যে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে কিভাবে, কথা বলেন ঠিক না বেঠিক? এটা নিয়েই তো 15 বছর চললো। তারা বলে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া মানি না, এরা বলে তত্ত্বাবধায়ক সরকার কি জিনিস জানি না। এই চলতে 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 আজ 15 বছর পরে তিনি বিতাড়িত হলেন। এখন আবার প্রশ্ন আসছে যে তাহলে তাড়াতাড়ি রোডম্যাপ দেন, কবে নির্বাচন করবেন, কিভাবে নির্বাচন হবে, সেই নির্বাচন ব্যবস্থা সংস্কার করেন, নির্বাচন কমিশন দেন, সব কিছু দেন, তারপরে নির্বাচন দেন, তারপরে নির্বাচন দিয়ে একজন নেতা নির্বাচন করেন। এটা নিয়েই তো এত কামড়া কামড়ি। অর্থাৎ রাজনীতির মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা ভাইটাল কোয়েশ্চেন হলো যে কিভাবে নেতৃত্ব নির্বাচন হবে। যদি আমাদেরকে বলেন ইসলামের কাছে হুজুর নেতৃত্ব নির্বাচনের কি পদ্ধতি আছে, আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ ঘোষণা করে শতভাগ কনফিডেন্স, আত্মবিশ্বাস নিয়ে বলতে পারবো, এই মহাবিশ্বের মধ্যে আজ পর্যন্ত ইসলাম নেতৃত্ব নির্বাচন করবার যে নির্ভুল পদ্ধতি দিয়েছে, পৃথিবীর কোন সিস্টেম সেটা দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত সেটা সম্ভব নয়। আরে অন্য কোন ধর্মের মধ্যে আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থায় একজন নেতা নির্বাচন করার কোন পদ্ধতি তো বর্ণনাই নাই। ভুল বা শুদ্ধ তো পরের কথা, উত্তম বা অনুত্তম সেটা তো পরের প্রশ্ন। কোন পদ্ধতি নাই তোমার কাছে যে তুমি যে বলবা যে হ্যাঁ হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী সারা পৃথিবীতে একজন নেতা এভাবে নির্বাচন হবে। হিন্দু ধর্মে তার কোনো পদ্ধতি নাই, খ্রিস্টান ধর্মে নাই, ইহুদি ধর্মে নাই, বৌদ্ধ ধর্মে নাই, শিখ ধর্মে নাই, কোনো ধর্মেই নাই, থাকলে একমাত্র ইসলাম ধর্মে আছে। অন্য ধর্মগুলোতে নাই কেন, ইসলামে আছে কেন? কারণ অন্য সবগুলো ধর্ম আনকমপ্লিট ধর্ম, ইসলাম একমাত্র কমপ্লিট ধর্ম। অন্য সব ধর্ম হলো শুধু একটা কিছু বিধিবদ্ধ আনুষ্ঠানিক শুধুমাত্র পূজা অর্চনার নাম, শুধুমাত্র কিছু ইবাদত বন্দেগীর সমষ্টি হলো অন্য সবগুলো ধর্ম। আর ইসলাম একমাত্র ধর্ম, শুধুমাত্র আনুষ্ঠানিক কিছু ইবাদতের সমষ্টির নাম ইসলাম ধর্ম নয়। ইসলাম ধর্ম যেরকম ইবাদতের কথা বলে, ইসলাম ধর্ম ব্যবসা বাণিজ্যের কথা বলে, ইসলাম ধর্ম রাষ্ট্র রাজনীতির কথা বলে, ইসলাম ধর্ম আসমান থেকে জমিন পর্যন্ত বলে, আসমানের উপরেরটাও বলে, জমিনের নিচেরটাও বলে, মানুষের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সব ইসলাম বলে। তাহলে একটা কোয়েশ্চেনের মাধ্যমে আমি তুলনা করলাম যে নেতা নির্বাচন করবার ব্যবস্থা ইসলামে আছে। শুধু আমাদের সোসাইটির নেতা নয়, হোল ওয়ার্ল্ড, সারা বিশ্বব্যাপী নেতা কে হবে তার নির্বাচন পদ্ধতি ইসলামের মধ্যে আছে, কিন্তু বিশ্ব ব্যবস্থায় নেতা কিভাবে নির্বাচিত হবে অন্য কোন ধর্মের মধ্যে এই ব্যাপারে কোনো ক্লিয়ার কোনো ধরনের দিক নির্দেশনা নাই। দ্বিতীয় আরেকটা প্রশ্ন বলি, দেখেন আপনার কথাগুলি বুঝবেন, লক্ষ্য করে বুঝবেন, যে কারোর সাথে কোনো দ্বন্দ্ব সংঘাতের প্রয়োজন নাই, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, কারো উপরে গায়ের জোরে কথা বলি না আমরা। আমার আদর্শ আমি তোমার উপর গায়ের জোরে চাপিয়ে দেওয়া, এটা আমার ইসলামের শিক্ষা নয়। লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। ইসলাম গ্রহণ করবার জন্য কোনোদিন কারো বুকের উপর গিয়ে পিস্তল ঠেকিয়ে বলতে হয় না লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। জয় শ্রীরাম বলার জন্য যেরকম তোমরা আমার ভাইদের কাঁধের উপর তরবারি উত্তোলন করো, জয় শ্রীরাম না বলবার অপরাধে তোমরা যেভাবে আমাদের ভাইদেরকে নৃশংসভাবে হত্যা করো, ইসলাম কাউকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবার জন্য কোশ্চিনকালেও কারো ঘাড়ে তরবারি ধারণ করে নাই, ঘাড়ে তরবারি ধারণ করবার পারমিশনও নাই। আরেকটা স্যাম্পল, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করি। এই যে মনে করেন যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয়, যদি ইসলামী রাজনৈতিক ব্যবস্থা অনুযায়ী কোনো জাতি পরিচালিত হয়, কোন রাষ্ট্র এবং সমাজ যদি ইসলামী রাজনৈতিক দর্শন অনুযায়ী পরিচালিত হয়, সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন থাকবে, পারবে এখানে হিন্দুরা থাকতে পারবে, এখানে খ্রিস্টানরা থাকতে পারবে, এখানে বৌদ্ধরা থাকতে পারবে, এখানে ইহুদিরা থাকতে পারবে, প্রত্যেক ধর্মাবলম্বী যার যার ধর্মীয় স্বাধীনতা নিয়ে থাকতে পারবে। শুধু ধর্মীয় স্বাধীনতা নয়, বরং ধর্ম পালনের শতভাগ নিরাপত্তা নিয়ে থাকতে পারবে। বলবেন অন্য ধর্মাবলম্বীরা যদি এই কথা বলে যে হ্যাঁ হিন্দু ধর্মের রাষ্ট্র হলে সেই রাষ্ট্রে মুসলিমরা থাকতে পারবে, আমি বলবো ঠিক আছে, তোমার কথাটুকু মেনে কি অধিকার বলো? তোমার ধর্মগ্রন্থের আলোকে তুমি বলো একজন মুসলমানের অর্থনৈতিক কি নিরাপত্তা থাকবে বলো, তোমার ধর্ম কি বলেছে? তুমি বলো তোমার ধর্মগ্রন্থে কি বলেছে একজন মুসলমানের পারিবারিক নিরাপত্তা কিভাবে থাকবে? তুমি বলো তোমার হিন্দু রাষ্ট্রের মধ্যে একজন মুসলিমের ধর্মীয় নিরাপত্তার বিষয়ে তোমার ধর্ম কি বলে?
কোনো কথা বলতে পারবে না, কোনো জবাব নাই। কারণ এই বিষয়ে তাদের ধর্মগ্রন্থে কোনো আলোচনা নাই, এই বিষয়ে খ্রিস্টানদের ধর্মগ্রন্থে কোনো আলোচনা নাই, ইহুদিদের ধর্মগ্রন্থে কোনো আলোচনা নাই। আর যদি বলেন আল কোরআনের কথা, আর যদি বলেন আমাদের নবীর সুন্নাহর কথা, আলহামদুলিল্লাহ, আল্লাহর নবীর হাদিসের যে কোনো কিতাব খুলেন, সেই কিতাবের মধ্যে একটা একটা নয়, একাধিক অধ্যায় পাবেন কিভাবে অমুসলিমদের অর্থনৈতিক ব্যবস্থা হবে, কিভাবে অমুসলিমদের জানমালের নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে, কিভাবে অমুসলিমদের ধর্মীয় নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে, কিভাবে অমুসলিমরা অপরাধ করলে সেই অপরাধের শাস্তি কিভাবে হবে, মুসলমান অপরাধীর সাজা কি হবে, অমুসলিম অপরাধীর কি সাজা হবে, মুসলিম অপরাধী কিভাবে রাষ্ট্রকে অর্থ দিবে আর অমুসলিম নাগরিক কিভাবে রাষ্ট্রকে অর্থ দিবে, মুসলিমরা যাকাত দিবে।
তরিকুনা, তরিকুনা। ইসকনের গুন্ডারা হুঁশিয়ার, সাবধান। নারে তাকবীর।
আলোচনার সঙ্গে সামঞ্জস্য রেখে স্লোগান দিবেন। ইসকনের গুন্ডাদের আলোচনা রাজনৈতিক সিস্টেম নাই। আমি দুটো কথা বললাম, এই দুটো প্রশ্ন শুধু প্রশ্ন নয়, চ্যালেঞ্জ হিসেবে থাকলো। শুধু মুসলমানদের কাছে নয়, সকল ধর্মাবলম্বীদের কাছে থাকলো। শুধু সিলেটের অমুসলিমদের কাছে নয়, সারা বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয়, ভারতের এবং সারা বিশ্বের সমস্ত ধর্মাবলম্বীদের কাছে এই দুটো প্রশ্ন থাকলো। কিভাবে বিশ্ব নেতা নির্বাচিত হবে, ধর্মগ্রন্থের রেফারেন্সে ধর্মীয় সিস্টেম তোমরা দেখাও। কিভাবে তোমাদের ধর্মীয় রাষ্ট্রের মধ্যে মুসলিম নাগরিকদের অধিকার কিভাবে পালিত হবে, তার পূর্ণাঙ্গ রূপরেখা আমাদের কাছে দাও। তোমরা দিতে পারবে না। আমরা 1400 বছর ধরে সারা দুনিয়াতে শুধুমাত্র তার থিওরি দেই নাই, বরং আমরা হাজার বছর পর্যন্ত তার প্র্যাকটিক্যাল বাস্তব নমুনা বিশ্ববাসীর সামনে আমরা উপহার দিয়েছি। মোহতারাম হাজিরিন, কথা লম্বা নয়, মূল প্রশ্ন হলো এই কথাগুলো আমি আলোচনা করলাম আরেকটা কথা বলবার জন্য। যেই সমাধান আজ আমরা 75 বছর, পৌনে এক শতাব্দী পর্যন্ত পাই নাই, আজ বাংলাদেশের 5ই আগস্টের বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে সেই অমীমাংসিত প্রশ্নের সমাধান আদায় করতে হবে। ভাই শুনেন, আমি শুরুতেই বলেছি, আজকের আলোচনা যতটা না স্লোগানের, তার চেয়ে বেশি বুঝবার। কথা মনে আছে আপনাদের?